আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় ছাত্র জনতার আন্দোলনে হত্যা ও মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এমন অভিযোগ তুলে আন্তর্জাতিক তদন্ত করতে জাতিসংঘকে চিঠি দিয়েছে বিএনপি। দুপুরে বিএনপির একটি প্রতিনিধি দল রাজধানীর গুলশানে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইসের কাছে চিঠিটি পৌঁছে দেয়। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সঙ্গে ছিলেন সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। আমির খসরু বলেন, গণ আন্দোলনে যে হত্যাকাণ্ড ঘটেছে তার পৃষ্ঠপোষকতা করেছিল শেখ হাসিনা সরকার। এ সময় তিনি আরো বলেন, শেখ হাসিনার দেশে ফিরে আসা না আসা তাদের নিজস্ব ব্যাপার, তবে এই গণহত্যার দায়ে তাদের বিচারের মুখোমুখি হতে হবে।
জাতিসংঘের কাছে আমাদের একটি আবেদন, সেটা হচ্ছে একটি অবৈধ সরকারের অধীনে বাংলাদেশে যে হত্যাযজ্ঞ হয়েছে, বাংলাদেশের নাগরিকদের যে হত্যা করা হয়েছে, তার একটি নিরপেক্ষ আন্তর্জাতিক মানের স্বচ্ছ তদন্তের মাধ্যমে সম্পূর্ণ যে ঘটনাগুলো ঘটেছে এটার উদ্ঘাটন করার জন্য আমরা জাতিসংঘকে অনুরোধ করেছি।